কতগিলা মানসি নিজের জীবনত একেলায় নয়, আর উয়াই একেলায় কাফি হয়া যায়। আর একটা ভাল মানসি অত সময় কান্দে যতক্ষণ উয়াই সহ্য করিবার পায়, কিন্তু যেই দিনত উয়াই সহ্য করাটা ছাড়ি দেয় না, সেলা উয়ার সাথত অন্যায় করাগিলা কান্দে। জীবনত একটা মানসি কোন সময় ভাঙি পড়ি যায় জানেন? জেলা উয়াক বুঝিবার মতন কাহয় না থাকে, উয়াক সাথত দেওয়ার মতন কাহয় না থাকে। যার জন্যে যেই মানসিটাই আপনাক সাথত দেয়, উয়াই যেমনে পরিস্থিতি থাক না তোর, তথাপিও তোর সাথত দিবে। উয়াই কোনো বাহানা না দেখাবে। আর যার সময় নাই উয়াক যাবার দে, কেনেনা উয়াক রাটক করিলেও রাটক না হবে। আর ওই সময় জেলা আপনি একলায় পড়ি যাবেন, সেলা উঠে এই কথাটা ভাবিয়া কোনোদিনও অধৈর্য হবা নানায় যে মানে মুই একলায় পড়ি গেছু। ওইটা না ভাবিয়া এইটা ভাবিলে হইল যে মুই একলাই কাপি হং। মুই সব থাকি এঠে বেশি ঠগিছু নিজের ভালের জন্যে, কেনেনা গোড়ের মানসিটাক মুই ওইরকমে মানি নিছু যেরকম উয়াই দেখাইছিল, কিন্তু পরেহে সেলা দাস পানু। এঠে কিনা মানসি দেখা যায় আর এক রকম, আর মানসিটা হয় আর এক রকম। এঠে কিনা জানাই না যায় যে কতগিলা না জানা কথা সাতত ধরিয়া যায় মানসি। মিথ্যাই কয়, খালি হাতে আইচিত আর খালি হাতে যাবার নাগিবে। এঠে কিনা নিঃশ্বাস রাটক হয়া যাওয়াটাই খালি মরণ নহয়। জীবনত হইলে সব মানসি মরা হয়, যাই শুদ্ধটাক শুদ্ধ আর ভুলটাক ভুল বুলিয়া কবার ক্ষমতা না থাকে। যে কাহরও হাত ওই সময় ধরিব জেলা আপনি উয়ার সাথত ভাল করে পার করিবার পাব। এই সংসারখানত যার অন্তরত আপনার প্রতি খারাপ ধারণা থাকে, উয়াই আপনার মৌন অবস্থারও খারাপ ধারণা নিকলায়। ওই মানসিগিলাক আপন মানসি ভাবিয়া কি লাভ, যার অন্তরত আপনার জন্যে কোনো আপন জায়গায় নাই। আপনার সম্মান এঠে ওই শব্দগিলার মধ্যত নাই যেই শব্দগিলা আপনি উপস্থিত থাকা অবস্থাত কইছে। ওইটা না হয়া আপনার সম্মান ওই শব্দগিলার মধ্যত আছে যেইটা আপনি অনুপস্থিত থাকা অবস্থাত কইছে। এই জীবনত যায় নিজে খারাপ সময় দেখিছে, ওই কোনোদিনও অন্য কারবা খারাপ না ভাবে। বিষ, পেটের ভিতরত যাওয়া বিষ খালি একটা মানসিকে মারি ফেলায়, আর কিন্তু কানের ভিতরত যাওয়া বিষ শ দিয়ে সম্পর্ক শেষ করি ফেলায়। এই জীবনত নিজের জীবনের তুলনা কাহর সাথত করিবা নানায়, কেননা সূর্য আর চন্দ্রমার মধ্যে কোনো তুলনা নাই। যার জেলা সময় এসে উয়াই ওই সময় উজ্জ্বল হইয়া যায়। ঠিক সেরকমে আপনারও জেলা সময় আসিবে, আপনিও উজ্জ্বল হইয়া যাবেন। এঠে কিনা কারবা যদি অভ্যাস দেখিবার চাস তাহলে উয়াক সম্মান দেখ, আর কারবা যদি মনটা দেখিবার চাস তাহলে উয়াক আজাদি দেখ, তাহলে উয়ার মনের অবস্থা ভাল করি বুঝা পাব।
মন খুশি হইয়া যাওয়ার পরে মানসি বাহানা অনেক রকম বানায়। শরীর থাকিয়া সুন্দর হওয়া মানসি একটা রাতি খালি খুশি দিবার পায়, কিন্তু মন থাকিয়া সুন্দর মানসি আপনাক গোটায় জীবনটাই খুশিতে রাখিবার পায়। যার জন্যে জীবনত কোনটা দরকার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত করেন। বিশ্বাস খালি একজনে ভাঙি দেয় ওঠে, আর দোষটা কিন্তু সোগারে গাত পড়ে। যেমন অমুক অঞ্চলের মানসিগিলা, অমুক গাঁয়ের মানসিগিলা। সম্পর্কত খালি বড় বড় কথা কলে নহয় ওঠে, ওইটা না করিয়া ছোট ছোট কথাগিলা বুঝা পালে সম্পর্কটা গভীর হইয়া যায়। সবার শেষত বন্ধুরা, ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টত জানান।